29শে নভেম্বর বিডিআর পোস্ট অফিস জামে মসজিদে শনিবার বাদ আসর নামাজের পর ঢাকা ৭ আসনের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা অনুষ্ঠিত হয় এক দোয়া মাহফিল। এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা। উপস্থিত সবাই মহান রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে আন্তরিকভাবে দোয়া করেন, যেন আল্লাহ তাআলা তাকে দ্রুত আরোগ্য দান করেন, সুস্থতা ও শক্তি ফিরিয়ে দেন। এই দোয়া মাহফিলের উদ্যোগ নেন ঢাকা কলেজের সাবেক ভিপি এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাই। তার আহ্বানে এলাকার বিভিন্ন স্তরের মানুষ একত্রিত হয়ে অত্যন্ত শ্রদ্ধা, ভালোবাসা ও ইমানি আবেগ নিয়ে অংশগ্রহণ করেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে প্রার্থনায় সামিল হওয়ায় অনুষ্ঠানটি এক অনন্য বন্ধনের রূপ পায়। মাহফিলে কোরআন তেলাওয়াত, দুরুদ শরীফ ও বিশেষ মোনাজাতের মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া করা হয়, যেন তিনি আমাদের নেত্রীকে সুস্থতার আলোয় ফিরিয়ে আনেন এবং দেশ ও জাতির কল্যাণে আবারও অবদান রাখার শক্তি দান করেন। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন। আমিন।